মক্কেল কো আসে নাকি?
বল, আজ ঈদ উপলক্ষে আমি
কেউ তো আসেন না পাঁচটা। রমজানের ওই রোজা শেষে এলো খুশি, এখন শুধু খাওয়া দাওয়া করবো।
হালার পাতিটা কি করতেছস? রোজা রমজানে খাওয়া দাওয়া করতেছিস? হ্যাঁ,
হাল্লার পর গাঁজা করা কি ঈদের দিনে রোজা লয়।
এত করে তিরিশটা রোজা ছিল তো কিছু মনে টনে নাই।
হাল্লার পর এতদিন তিরিশটা তো রোজা ছিল, তুই তো একটা রোজাও থাইস নেই, তুই বলে যাস কি করে?
আল্লাহ তো মান সম্মান ধুলোয় মিশে দিবি। চল নামাজ পড়ে যাই।
চল চল।
মক্কেল কো আসে নাকি? দামি জুতো কিনলাম,
কে ঈদের দিন তুই জুতাতে খেলে লেছিস কে?
তোর খাওয়া দাওয়া দেখে
নতুন জুতো ঈদ উপলক্ষে কিনেছি, পনেরোশো টাকা দিয়ে কিনছি, পুরোনো যাবেন না।
নতুন জুতো তাই দশ বছর ধরে পড়তেছিস, তাহলে পুরনো হলে তাহলে কি করতি নি?
আর বয়সই তো দশ বছর হয় নাই, মাত্র সাড়ে সাত বছর কিনছি।
ল, আগল পাগল তো কথা নাই, আমরা নামাজ পড়ে আসি, লল।
A few moments later.
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখছিস নতুন জুতো ঈদ উপলক্ষে দুই হাজার টাকা দিয়ে কিনছি, পারবি? বন্ধু দাঁড়া দাঁড়া, দেখছিস নতুন জুতো ঈদ উপলক্ষে কিনেছি পঁচিশশো টাকা দিয়ে।
ওই রে বাপ না শ্বাস যাইছে।
পদরই চেনে না, এখন আমিও নামাজে যাই।
এ মাসুমে তাড়াতাড়ি বেড়া, ঈদের নামাজের আর পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে দেরি আছে, তাড়াতাড়ি বেড়া। তো কতক্ষণ দাঁড়া রাখতেছি, বউ থাকলে যাও হয়। আমার রাইতে আমার দেখাচ্ছে, আদর সব কম খাও, তাড়াতাড়ি বাড়াও।
আরে শালারা এত সল সল ডাকতেছিস, বোর আতর পাতর কি তোরা খাবার দিবি না? নিজে গানে নাই বুঝলাম, আমার কেউ আদর কি খাবার দিবি না তোরা? দশ মিনিট সময় লইছিস, তোরা হুদয় হুদয় ডাক পেরাইছিস।
হালার পর নামাজে যাবার আইছো স্যান্ডেল ছাড়া।
দাঁড়া এক মিনিট দাঁড়া, আমি স্যান্ডেল দাঁড়িয়ে আসতেছি।
যে দেরি করছে আমরাও নামাজ পাবো না, তাড়াতাড়ি লও, স্যান্ডেল ছাড়াই আয়।
চিন্তা করিস কি তো, স্যান্ডেল আমি এখানেই আনার ব্যবস্থা করতেছি। বল, আজ ঈদ উপলক্ষে আমি কাজের মেয়ে সকিনে ঘুরে গেলাম। ঈদ উপলক্ষে কাজের মেয়ে সকিনাকে আমি বিয়ে করে যাচ্ছি। নিয়ে লাগ, ভবিষ্যতে তোমার কামে লাগবে। নিয়ে লাগছিস না? কামে লাগবে।
চল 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 চল।
রে
কাগজ কে
কাঁদিস কে তুই?
বন্ধু, ঈদ উপলক্ষে একটা জুতা কিনছিলে বন্ধু, আর গেছে।
সাড়ে সাত বছরে জুতো গেছে গেছে, ভবিষ্যতে আমরা হোক সাদা তুলে তোমাকে আবার দশ পনেরো টাকা আর একটা ফুটপাত থেকে দোকান কিনে দেবো, কিনে দেবো।
ভাই ল ল খালি ভাই ল
ল ল ল ল ল নামাজটা পড়ে আসি।
ল ল ভাই ল ল ল ল।
ল ল ল জামাই বাবা দাঁড়াও, তোমার হাতে পথের বার দেখা ভালোই হইলো। আজ বছর করাটা ঈদের দিন তো তোমাকে দাওয়াত দেওয়ার পারি না, ভালো মন্দ যা খাওয়া দাওয়া করে আসবে না। কালকে ঈদের পরের দিন কষ্ট কষ্ট ফুরে গেলে তোমার দাওয়াত, বউ হাতে করে যায় দু একদিন খাইয়ে আইসো।
তোর ঘষে ঘষে ঠিক আছে? আমি কি পরে যাবো? ন্যাংটা যাবো?
আমি কি করছি, কোন দায়িত্বটা পালন করি নাই যে তুমি আমাকে এত বড় কথাটা কইলে?
তুই কিনো দায়িত্বই পালন করিস নি। এই যে হসুরা কত ঈদের মার্কেট দিচ্ছে, তুই কি স্যার দিছিস আমাকে রে?
জামাই বাবা তুমি আমার বিষয়টা বুঝলে না, এখন কি আগের মতো পারি মানে মার্কেট করবে? কারণ বুড়ো মুড়ো হয়ে গেছে, আর তো আগের মতো পারি না মার্কেট করবে, কিবা করে কিনে দেবো?
এটা আর বইলো না, তোমার ছোট মিয়া আমার ছেলেরে তিন দিন কার ছোট এমন রোমান্স করতে তিনটে সাল পালিছে এই বুড়ো বয়সে।
না ইগারে হাতে এইভাবে পেশাল বললে আমার সম্মান সম্মান কিছু পাইছে থাকবেন না। আচ্ছা যাই, আমি যাই, চলে যাই। মাগ দাওয়াত দিলাম গেলি গেলা, না হলে নাই, তা মাগ না কয়েকদিন আলু ভর্তা খায় আসবে।
পালের আলু ভর্তা চলে। দশ বছর আগে দিছিল তুই আমাকে স্যান্ডেল, এই যে তোমাকে কিছু দিস নি, আমি যাবো তোর ভাই বালের ভাই যাবো না,
A few moments later.
কেউ তো আসেন না, পাঁচটা
বালের ভাই যাবো না, আলু ভর্তা তো খাবি আমার।
কয়টা ভিক্ষে দেন, কয়টা ভিক্ষে দেন
হ্যাঁ বউ পাশার পাশা গুলি
ভাই? ও গঙ্গা পাঁচশো টাকা ভিক্ষে দেন।
তো কোন অ্যাঙ্গেল তো আমার ভাই মনে হয় তিন সালে বাপ হইছি। আঙ্কেল কবি ডাক আঙ্কেল।
আঙ্কেল, তার পাঁচশো টাকা ভিক্ষে দেন।
আমার নাম রনি, রনি আঙ্কেল কবি।
রনি আঙ্কেল, তার পাঁচশো টাকা ভিক্ষে দেন।
আমার নাম পুরো নাম রনি সরকার আঙ্কেল, ওই আঙ্কেল কো ডাকবি।
তাহলে মোহাম্মদ রনি সরকার আঙ্কেল, তাহলে আমাকে পাঁচশো টাকা ভিক্ষে দেন।
এইবার আমাকে মাফ করো, আমার কাছে পা টাকা পয়সা নাই।
ভাই ও গঙ্গা, তুমি তো পাঁচটা দেয়, তুমি পঞ্চাশ টাকা নিয়ে দেবে।
সবাই কর, তোকে পাঁচশো দান করতেছি। ধর তোর পাঁচটা আর পঞ্চাশ ছালে আমি গেলাম।
কে রে দাদা, তুমি পঞ্চাশ টাকা নিয়ে কোনো যাও।
কি রে তুই না কইলি পাঁচটা দিলে পঞ্চাশটা পাবি, সেই জন্য তো আমি পাঁচ টাকা দিয়ে বিশ পঞ্চাশ টাকা নিয়ে গেলাম।
হাল্লার ফুটকে কইলাম আল্লাহ দিবি, হাল্লা হান আমার পকেট থেকে হাল্লে গেল।
ভাই, আমার বাড়িটা কোন পিলি? ওবা করেন কেন? বলেন, হাতে নিয়ে যান একটু, আমি চিনতেছি না।
ওই দেখ, ঈদের দিনে শালা মাল খাইছে।
আমি মাল খাইনি, মালি আমাকে খাইছে। এখন যেহেতু মাল আমাকে খা ফেলাইছে, এখন তোরা বাড়ি যায় আমার বড় হলার বাড়ি খাবার সুযোগ দিবি।
যাই, ও ওই শালা ধরে নিয়ে ওর বোর কাছে ধরা দিয়েছিল।
ধর।